মজা। এই বিস্কিটটা খেয়ে দেখেন, অনেক মজা।
দেখে এখনই সব খেয়ে ফেললো। আ আ মেহেন্দি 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 মেহেন্দি।
আমি
একটু যাই।
কামড় দিতে আরে।
হ্যাঁ, এটা আমি জানি
আমরা মৌমাছিরে কামড় দিয়ে
আমার মেহেন্দিটা দেখি।
যে এরকম করে ফেলতে।
আমি ডানা কাটা পরি।
এটাতেই ভয় পেয়ে গেলেন। এ নাকি রুমির রেসিপি।
অনেক সুন্দর, এটা রাখবো আমরা স্মৃতি।
ওয়াও, ভূতের ঘরের মতো।
সুন্দর হয়েছে।
টিকটকাররা না।
ওয়াও, এদিকে অনেক।
প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। সিলেটের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সৌন্দর্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যাচ্ছি রাতারগুল সোয়াম্প ফরেস্ট। সবুজে মোড়া পাহাড়ের কোল ঘেঁষে পাথরের নদী, ঝর্ণা কিংবা চা বাগান কি নেই এখানে। আর দিনের শেষে অচেনা কোনো এক সুরের সাথে হারিয়ে যাব বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলবন রাতারগুলে।
ওয়াও, বিমান ক্যাডেট কলেজ।
তো ভিউয়ার্স, যাওয়ার পথে এই যে দেখুন সিলেট ক্যাডেট কলেজ চা বাগানের পাশে যে বলেছিলাম, আমি আজকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা জায়গা জুড়ে, মানে এটা তো শেষই হচ্ছে না। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমাকে সবাই সাপোর্ট করবেন। তো অনেক কথাই বললাম, সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
এটা একটা পার্ক, যাবো এটাতে।
তো ভিউয়ার্স, যেহেতু আমার এই ভিডিওগুলো আরও আগের করা আর কি, সময় মতো আমি আপলোড করতে পারিনি আপনাদের মাঝে, তো আমি অনেক কষ্টে ভিডিওগুলো করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো বিভিন্ন ব্যস্ততার কারণে সময় মতো শেয়ার করতে পারিনি। যাই হোক, এখন হচ্ছে আমি ভিডিওগুলো আপনাদের মাঝে যতটুকু পারবো আমি আমার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। আর এরই মধ্যে কিছুটা ভিডিও স্কিপ হয়ে যেতে পারে, যেহেতু আরও আগের করা ভিডিও। তো ভিউয়ার্স, এরই মধ্যে আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্ট চলে এসেছি। আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এখানে এসে প্রথমে আপনাকে টিকিট করতে হবে। তো এটাকে চৌরঙ্গি ঘাট বলে। এখানে নৌকায় ভাড়া কত, সর্বোচ্চ কতজন উঠতে পারবেন আর এই পুরো জায়গাটা ঘুরতে কতক্ষণ সময় লাগে সেটাও শেয়ার করব। তো প্রথমে এসে টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট করে নিয়েছি। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখানে হচ্ছে শেয়ারেও উঠতে পারেন অন্য কারোর সাথে। তো আমরা নিজেরাই হচ্ছে চারজন, আমরা চারজন মিলে একটা নৌকা ভাড়া করেছি।
ছাতা কই?
আর এখানে একটা নৌকা ভাড়া করতে আটশো থেকে এক হাজার লাগবে।
টিকটকারের মূল্য নাই, চুপ।
আর সর্বোচ্চ একটা নৌকায় আপনি চার থেকে পাঁচজন উঠতে পারবেন।
হ্যাঁ
আর এখানে পুরো জায়গাটা ঘুরে দেখতে আপনাকে এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো চাইলে ঘুরে দেখাবে, চাইলে একটু বেশি সময়ও ঘুরে দেখতে পারেন।
বলেন, পাইলটে বলেন। আচ্ছা পানি ধরেন অ্যাঞ্জেলা।
তো ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু আপনি অনেক ভালো ভালো ফটোগ্রাফার পাবেন।
হ্যাঁ
এই যে ডিএসএলআর ক্যামেরা দিয়ে এরকম আপনাকে খুব সুন্দর সুন্দর পিকচার তুলে দিবে। তো যেহেতু খুব সুন্দর একটা জায়গায় এসেছি, এরকম ন্যাচারাল প্রাকৃতিক একটা ভিউ, সেই জন্য কিন্তু আমরা স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য ফটোগ্রাফার দিয়ে খুব সুন্দর সুন্দর পিকচার তুলেছি। আপনারাও চাইলে কিন্তু করে নিতে পারেন এরকম আলাদাভাবে, সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হবে। তো এখানে ছবি তোলার কিছু টেকনিক আছে।
না ছবি ভালো উঠে ওনারা তো।
আপনি হচ্ছে আপনার যে কয়টা প্রয়োজন সেটা বলে দিবেন, যেন খুব বেশি একটা ছবি না তুলে। ওনারা কিন্তু ফটাফট অনেকগুলো ছবি তোলে, তারপর অনেকগুলো বিল ধরিয়ে দেয়।
Smile.
আপনি যদি টেকনিক জানেন তাহলে সেক্ষেত্রে আর পারবে না আর কি।
Why you are too serious?
ভিউয়ার্স, ছবিগুলো তোলার পরে আপনি হচ্ছে আপনার মোবাইলের সাথে সাথে পেয়ে যাবেন, ওনাদেরকে আগেই বলে দিবেন, তো ওনারা হচ্ছে সাথে সাথে দিয়ে দিবে। আর ওদের ক্যামেরার যে পিকচারগুলো সেগুলো হচ্ছে আপনি সবগুলো চেক করে একবারে ডিলিট করে দিবেন। তো ওনারা অনেক সময়
পিছনে দিবে।
হুম আমি ছাতার একটু পর রাখবো।
কিন্তু রেখে দিতেও পারে, সেক্ষেত্রে আপনি চেক করে নেবেন ভালো করে।
অনেক সুন্দর আসছে,
তো আমরা খুব বেশি একটা তুলি নাই, মানে আমাদের যে কয়টা প্রয়োজন সে অনুযায়ী আমরা ছবি তুলেছি।
অনেক সুন্দর একটা রাখবো আমরা।
আর আমরা নিজেদের মধ্যে কিছুটা ভিডিও করে রেখেছি স্মৃতি হিসেবে রাখার জন্য।
ভিডিও কি আদৌ করতেছ?
এখানে আসলে ভিউটা এত বেশি সুন্দর, ভিডিও এক কথায় অসাধারণ, পিকচার তো অসাধারণ। তো আমার মেয়ে বলতেছে লাইক কমেন্ট শেয়ার করবেন,
এই তো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন,
শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করবেন, এগুলা বলতেছে।
আমরা পরে ভয়েস দিব।
তো এই তো এখন হচ্ছে আমাদের পাশ দিয়ে কিন্তু আরও একটা নৌকা যাচ্ছে। ভিউয়ার্স, এখানে এসে রাতারগুলে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আমার মেহেন্দিটা দেখতে অনেক সুন্দর লাগছে।
এই যে অ্যাঞ্জেলা, ওই যে এরকম করে ফাইল যাবে।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অলরেডি একটা নৌকার সাথে একটা নৌকা লেগে মানে খুবই ভয়াবহ অবস্থা হয়ে গিয়েছিল, আমি তো ভয় পেয়ে গিয়েছি।
এখন না, ওদের ওইটা পার হয়ে যাক, ওদের ওদের নৌকাটা
আর এখানে হচ্ছে আমিও একটু
ওদেরটা আমরা পার হয়ে যাক।
কিন্তু এটা তো কঠিন, ওইদিকে
নৌকাটা চালানোর চেষ্টা করেছি, এই যে এটাকে কি বলে বৈঠা দিয়ে।
অবশ্য কঠিন, যার যেটা ওরা।
তো যদিও এটা কিন্তু অনেক বেশি কঠিন ব্যাপার, আমি তখনই বুঝতে পারলাম।
আমি ডানা কাটা পরি,
তো পাশের নৌকায় কিন্তু ওনারা খুবই এনজয় করছে, গান গাইতেছে, মানে অনেক মজা করছে। আর এই বৈঠা দিয়ে নৌকাটা হ্যান্ডেল করা অনেক বেশি কঠিন ব্যাপার।
সব করো।
তো যদিও এটা কিন্তু অনেক বেশি কঠিন ব্যাপার, আমি তখনই বুঝতে পারলাম।
আম্মু আপনি না সামনে চলে আসেন, সামনে থেকে ভিডিও সুন্দর হয়। আমি পিছনে চলে আসছি দেখি।
আসলে যারা এগুলি করে তারা তো এ ব্যাপারে অনেক বেশি এক্সপার্ট।
ওয়াও, হ্যাঁ ভাই পাইলট আপনি চালান, হ্যাঁ চালাইলে সুন্দর আসে ভিডিও,
আমরা তো, আমি শুধু এটা মানে ধরে রাখতে অনেক বেশি কষ্ট, মানে হাত ব্যথা হয়ে যায়, একটু ট্রাই করছিলাম।
কি হচ্ছে আম্মু এই সাইডে
সুন্দর। হ্যাঁ এগুলো আমি আরো আগে দেখছি, আসবো দাঁড়া আমি একটু পানি ধরি।
আমরা অবশ্য একে একে সবাই একটু একটু এভাবে ট্রাই করেছি।
আমি ডানা কাটা পরি।
আব্বু তো দেখি এখনই সব খেয়ে ফেললো। আ আ আ Mandy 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 Mandy. Wow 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 Mandy Mandy Mandy.
আরেকটা ফোন কই? এটাতেই ভয় পেয়ে গেলেন। এ নাকি রুমির রেসিপি।
আর যেহেতু তখন দুপুরের পরপর অনেক বেশি গরম ছিল, তো আমরা এখানে হচ্ছে পানির মধ্যে পা দিয়ে রেখেছিলাম।
হ্যাঁ আঞ্জের আদিবা আমাকে ভিজাইও না।
এত বেশি আরামদায়ক এই বিষয়টা, মানে খুবই ভালো লাগে। আর এই পানিগুলা মনে হয় যে বরফের মতো ঠান্ডা, খুবই ভালো লাগে। তো আপনারা যারা যাবেন এটা অবশ্যই করে দেখবেন, অনেক ভালো লাগে। আমরা তো যতক্ষণ নৌকার মধ্যে ছিলাম এভাবে দিয়ে রেখেছি।
হ্যাঁ
তো যদিও নৌকার মাঝি বলতেছে এটা করা ঠিক না আর কি, মানে এটা মনে হয় রিস্ক হয়ে যায়, তাও আমরা কিন্তু মাঝে মাঝে এই বিষয়টা করেছি।
সমান সমান তার লাভ না, আমরা অশ্বরূপ।
আমার কাছে খুবই ভালো লেগেছে, পা এভাবে করে দিয়ে রাখলে আরাম লাগে।
হ্যাঁ
এখানে প্রচুর পর্যটকের
এই আমি তো পা ভিজাই নাই।
আসো, আমি পা ভিজাই, একটু ভিজাইও নি, ঠান্ডা ঠান্ডা
সমাগম হয়ে থাকে, প্রতিদিন মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে দেখতে। আর যারা এখানে প্রকৃতির প্রেমে পড়ে আসে তারা আসলে সত্যিকারই ট্রাভেল প্রেমিক।
সুন্দর একটু নি।
তো আসলে এটা সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না এই জায়গাটা এত বেশি সুন্দর।
এরা আমাদের প্রতিবেশী তো এখনকার।
আর আত্মতৃপ্তি পাবেন এখানে ঘুরে, আসলে খুব ভালো লাগে, মন ফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ
আসলে ঘুরে ফিরে না দেখলে আপনি কখনোই বিভিন্ন জায়গার যে বিভিন্ন অনুভূতি সেগুলো কখনোই বুঝতে পারবেন না। তো অবশ্যই ঘুরবেন, দেখবেন, প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন, খুবই ভালো লাগবে।
আপনার বইটা তো গেছে কই?
আসলে ঘোরার মাঝে অনেক বেশি প্রশান্তি পাওয়া যায়, আত্মতৃপ্তি পাওয়া যায়।
এক্সট্রা একটা রাখতে হয়।
এভাবে পরিবার সহ একবার হলেও ঘুরে দেখবেন। আজকে আমরা এখানে এসে মনের দিক থেকে অনেক বেশি আনন্দ পেয়েছি, প্রশান্তি পেয়েছি।
ও হ্যাঁ
আসলে যারা এখানে আসে তারা মনে হয় প্রত্যেকেই এই ফিলটা পায়, মন থেকে অনেক বেশি প্রশান্তি লাগে।
উনি শুয়ে গেছে।
যে ন্যাচারাল একটা ভিউ, মানে প্রাকৃতিক একটা সৌন্দর্য, এটার মতো আর কিছুই হয় না।
আইডিয়া নিছেন না।
উপর দিয়ে ইয়ে বানানো যায় না বর্ষাকালে, এটার ভিতরে দিয়ে ঢুকবো নি ছাউনি বানাইলে।
আসলে এই ভিউটা দেখেন জাস্ট অসাধারণ। পানির মাঝে গাছগুলো আর তার মাঝে হচ্ছে ভাসমান নৌকা, খুবই ভালো লাগে। এই গাছগুলো এভাবেই কিন্তু পানির মধ্যেই প্রায় বছরের সাত মাসে কিন্তু এরকমই থাকে।
ওয়াও, পানির মধ্যে গাছের সিনারি
আর আপনারা যারা আসবেন চিন্তাভাবনা করছেন অবশ্যই বর্ষাকালে আসবেন, যে অন্যান্য সময় আসলে কিন্তু আপনারা এরকম ভরপুর পানি পাবেন না, সেক্ষেত্রে কিন্তু নৌকায় চড়তে পারবেন না, কিছুক্ষণ হাঁটাও লাগবে।
দেখি খাবার ইতে দেখা যায়।
আর একটা কথা না বললেই না, আজকে হচ্ছে সব বড় বড় ব্লগার যারা যারা আছেন টিকটকার, তাদের হচ্ছে গোপন সব কিছু কথা ফাঁস করব।
ও মাই গড,
এখানে এসে অনেকেই বলেছে যে মানে পাঁচশত সাপ, বিভিন্ন পোকামাকড়, তো এগুলো আসলে বলা ঠিক না, সবই ভুয়া।
গাছ সকল দেখ আমরা দেখবো।
তো এখানে আছে টুকিটাকি পশু পাখি, হয়তো অল্প স্বল্প সাপ থাকতে পারে, কিন্তু আমরা কিন্তু দেখি নাই।
আমার ইচ্ছা নৌকা চালাইতে পারবে না।
যাই হোক, আর এটা কিন্তু আমাদের যে
এখন আর আমি নামাচ্ছি না, ম্যান্ডি।
অনেক
নৌকার মাঝি উনি বলতেছে, বলে যে এখানে আসি সবাই সরাসরি এগুলা বলে
বনের ভিতরে তো কেউ বসবাস করে না।
ও
ভিডিওর মাধ্যমে, কিন্তু আসলে কিন্তু এগুলা নাই।
মানে কোন
তো এটা খুবই ভুল একটা তথ্য আর কি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে আমরা কিন্তু শুরুতে এখানে নৌকায় উঠে একটু ভয় পেয়েছি, ভয় পাই না যে তা না, পরে এত বেশি প্রাকৃতিক সৌন্দর্য দেখে মানে এটা তো আমরা অনেক বেশি এনজয় করছি, মানে কিভাবে যে আমাদের সময় পার হয়ে যায় আমরা বুঝতেই পারি নাই।
হয় ভাই ভয় পাইছি।
আমরা এখন ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ একটু যাই।
এই জায়গাটা হচ্ছে এখন কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে, কেননা এখানে নাকি অনেক বড় মৌমাছির চাক রয়েছে।
হ্যাঁ এটা আমি জানি, কিন্তু তখনও এটা ছিল।
যাই তো নৌকার মাঝি বলতেছে এখানে যাওয়া নাকি বন্ধ করে দিয়েছে, সবাই এখানে এসে হচ্ছে এখান থেকে দেখে তারপরে চলে যায়।
মানে পানি ভরা থাকে দেখছো, ইয়াটা ভালো করে তুলি।
আর এখানে ওয়াচ টাওয়ারের উপরে গেলে কি হয়, আপনি পুরো রাতারগুলটা উপর থেকে দেখতে পারবেন আর কি।
ও এটা আমি দূর থেকে দেখছি আমরা তখন।
এখন যে আশপাশে খুব সুন্দর সুন্দর গাছপালা দেখতে পাচ্ছেন, এগুলোর উপরে উঠে কিন্তু সবাই অনেক সুন্দর পিকচার তুলে, ভিডিও করে, টিকটক করে, রিলস বানায়।
ইস, আমি পারি তো।
তো যারা উঠতে পারে আর কি, আর যারা পারে না তারা উঠে না। তো এই যে দেখুন আমাদের আশেপাশে কিন্তু অনেকেই আছে।
ও ওইখানে যাবো তো আমরা।
আর এখানে সাইডে কিন্তু খুব সুন্দর একটা জায়গা আছে বনের মতো, ওইখানে পানি কম, তো ওইখানে নেমেও সবাই টিকটক করে। আর এখন হচ্ছে আমাদের নৌকার মাঝি আর আরও দুই তিনটা নৌকা আছে পেছন পেছন, তো সবাই মিলে একটা প্রতিযোগিতা করবে, মানে কার আগে কে, একটা সুড়ঙ্গ আছে ওইটা দিয়ে যাবে আর কি।
দেখি কি হাস্য সাপ আছে করে।
আর এই সুড়ঙ্গ দিয়ে গেলে হচ্ছে আপনি একটা সাউন্ড করবেন, এটার দ্বিগুণ শোনা যায় আর কি।
হ্যাঁ এই তো আমরা ফার্স্ট হব।
তো সেটাও আপনাদের মাঝে শেয়ার করব।
লাড্ডু গুড্ডু
আর আমাদের এই নৌকার মাঝি কিন্তু অনেক ভালো ভালো আমাদেরকে অভিজ্ঞতা দিয়েছে, মানে গল্প শুনিয়েছে এখানকার। তো আসলে যত জায়গায় ট্রাভেল করি না কেন সব জায়গারই কিছু কিছু অভিজ্ঞতা আসলে অর্জন করতে পারি, সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, জানি না কতটুকু পারি।
আমরা চলে এসেছি আর মনে আমরা ফার্স্ট হব। এই অ্যাঞ্জেলা
ভিউয়ার্স, এই জায়গাগুলো এত বেশি এনজয় করেছি, এখন ভয়েস দিতে গিয়ে আমার তো ইচ্ছে করছে আবারও কবে না জানি এই জায়গাটাতে যাই।
এখন একটার পিছনে একটা।
মানে অনেক আমরা মজা করেছি, অনেক এনজয় করেছি, এটা আসলে বলে বোঝাতে পারবো না। তো এই তো আমরা হচ্ছে ফাইনালি সুড়ঙ্গ দিয়ে পার হব।
সুন্দর হয়েছে।
টিকটকাররা না।
হ্যাঁ দাও।
তো ভিউয়ার্স, ফাইনালি হচ্ছে আমাদের নৌকা ফার্স্ট হয়েছে, আর বাকিগুলো হচ্ছে আস্তে আস্তে আসতেছে। আসলে সুড়ঙ্গ দিয়ে হচ্ছে একটা একটা করে নৌকা পার করতে হয়। তো এই তো আমরা হচ্ছে যেখান থেকে নৌকাতে উঠেছি সেই চৌরঙ্গি ঘাটে হচ্ছে নেমে গিয়েছি, এখানে নামতে হবে।
হ্যাঁ
তো আপনি বর্ষাকালে আসলে একই নৌকা দিয়ে পুরো জায়গাটাতে ঘুরে আবার হচ্ছে আগের জায়গায় আসতে পারবে না।
হ্যাঁ মোবাইল শুধু আমি নিবো আর ওদেরকে
তো যারা রাতারগুল এখনও আসেন নাই সিলেটে এসে এখানে আর কোথাও যান কিংবা নাই যান, রাতারগুল এসে একবার হলেও ঘুরে যাবেন, আপনাদেরকেই বললাম।
দিছো না কে?
আশা করছি ভালো লাগবে। আমার আজকের ভিডিওর মাধ্যমে আমি যে ইনফরমেশনগুলো দিয়েছি আপনাদের মাঝে, আর আপনি একদিনে হচ্ছে তিনটা জায়গা ঘুরে দেখতে পারবেন, সিলেট চা বাগান, রাতারগুল। তারপরে আমরা আজকে হচ্ছে আরও একটা জায়গায় যাব, সেজন্য হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। আর যেখানে যান, যাওয়ার আগে কিন্তু প্ল্যান করে রাখবেন। আমরা কিন্তু সিলেট যাওয়ার আগে সব কিছু নোট করে নিয়েছি, যাতে করে আমাদের সময় কম অপচয় হয়, সেক্ষেত্রে আমরা সময়টা কাজে লাগাতে পারবো। আমরা কিন্তু সারাদিন ঘোরাঘুরি করে তারপরে কমপ্লিট হলে আমরা তারপরে আমাদের হোটেলে যাই। তো এভাবে করে আমাদের সময়গুলো আমরা পার করেছি। আমরা একটুখানিও সময় কিন্তু অপচয় করি না, যেহেতু আমাদের সব কিছু প্ল্যান প্রোগ্রাম ঠিক করা থাকে। তো আমরা কোন জায়গা থেকে কোন জায়গায় যাব, কোনখানে কতটুকু টাইম লাগবে, সেগুলো কিন্তু আমাদের কাছে সব কিছু নোট করা আছে। তো সেই অনুযায়ী কিন্তু আমরা ঘোরাফেরা করেছি। তো আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।